बरसाते ले आया है।
নে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি বর্তমানে পাহাড়ের ঝর্ণার উপরে বিশাল এক উঁচু জায়গায়, যেখানে দিন রাত চব্বিশ ঘন্টা পানি পড়তে থাকে, যেটা আপনার জর্ডানে ডেক্সি মৃত সাগরের কাছে অবস্থিত।
මතක් කරා බැංකුවේ කොලේ දාපුවට ඩබ්ලිව් එක කරගන්න පුළුවන් ඒක.
আমাদের সাথে ছিল অনেক লোকজন, অনেক ভাই ব্রাদার, আমরা অনেকে সবাই মজা করলাম সেই পাহাড়ি ঝর্ণার কাছে।
ඒක ඒවල දාලා තියෙනවා.
আপনারা অলরেডি দেখতেছেন অনেক পানি পড়তেছে।
ඕනනම් අපේ ඉන්නේ ලංකාවේ අපේ ඉන්නවා අර මූලික දාපු කොලේ ඕන
পানিটা ছিল একটা হালকা লবণাক্ত, কিন্তু একবারে পরিষ্কার ছিল, যাতে আমরা অনেক ভালো করে গোসল করলাম।
උගන්වන්නේ කියවන්න ඒක. ඒක එවලක් තියෙන රාජික එවලක් තියෙන ඒගොල්ලෝ.
বিশেষ করে
ඒක අරගෙන තියාගන්නේ නැහැ. චූටි බබාට දාලා තියෙනවා.
ডেক্সিতে সবাই গোসল করে, এখানেই পানির উপরে ঝর্ণার উপরে গোসল করে ফ্রেশ হয়ে নেয়।
දැම්මයි කියලා ඒ බලන්න බලන්න. ආයෙ ඒවට අරගෙන තියෙනවා. ඒව එක්ක පයින් එකක් තියෙනවා තියාගන්න.
জায়গাটা আমরা অনেক খোঁজাখুঁজি পরে অবশেষে সেই জায়গার কাছে আসলাম এবং অনেক আনন্দ করলাম, গোসল করলাম সেই ঝর্ণার কাছে।
මේ සල්ලි සල්ලි කැම්පස් එකට. එකක්වත් තියෙන තියෙනවා පයින් එකක්.
আপনারা অলরেডি দেখতেছেন আমাদের আশেপাশে আরও অনেক লোকজন ছিল, ভিনদেশের লোকজন, জর্ডানি, বাংলাদেশের লোক, পাকিস্তানি লোক, নেপালি লোক, শ্রীলঙ্কার অনেক লোকজন ছিল। এখানে দীর্ঘ দেড় থেকে দুই ঘন্টা আমরা গোসল করছিলাম এবং অনেক আনন্দ করছিলাম।
මේ මැලේසියාවේ ඉන්න ඉඳලම අතන මේ
যে জায়গাটা আমরা অবস্থান করতেছি সেটা হলো মৃত সাগরের কাছাকাছি, সাথে আছে ইসরায়েলের দেশ, যেটা এক কিলোমিটার পরেই সেই ইসরায়েলের দেশ ছিল।
අර අයියේ ඒක ඒව පයින් තියෙනවද නෑ. ලංකාවේ.
আমাদের ট্যুরটা ছিল আজকের সেই মৃত সাগরের কাছে এবং পানিটা আপনারা দেখতেছেন অলরেডি অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার ছিল, যেটা আপনার পানিটা খাওয়ার মতো উপযুক্ত ছিল। আশা করি আপনারা ডেক্সিতে আসলে এই ঝর্ণা দেখে যাবেন এবং ঝর্ণা উপভোগ করা যাবেন, যেখানে আসলে মনে হবে আপনার হিমছড়ি পাহাড়ের ঝর্ণার কাছে আপনারা গোসল করতেছেন এবং বোঝারই কোনো কায়দা নাই যে আপনারা সেই ভিন দেশে একটা জায়গা আপনারা গোসল করতেছেন ঝর্ণার কাছাকাছি।
මේ කරන
সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।
ඉන්නවලු කැමරා එක කරලා
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমরা এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
හොඳයි. එයා දැන් මාස
সবার জন্য রইল শুভকামনা।
කියන්නේ දැන් මේ ලොකු අම්මලා හොඳටම අමාරුයි ඒ ඉන්නේ කියලා. ඊට පස්සේ දන්නේ නෑ කොහොමද. හොඳයි පටික් පිට කරන වචන.